আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথা ডাইসঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সামনে সিরিয়াল সহকারে মেশিনে কাটা ডাইস নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে আসি ডাইসগুলো। মেশিনের ডাইসও সিরিয়াল নাম্বার দিয়ে আপনি অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। আমি যেই সিরিয়ালগুলো দেখাচ্ছি এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে নকশিকাঁথার পায়ের ডিজাইন, এটা হচ্ছে তিন নাম্বার সিরিয়াল, মেশিনে কাটা ডাইস তিন নাম্বার সিরিয়াল। এটা হচ্ছে চার নাম্বার সিরিয়ালের পায়ের। এই একটা আছে লাভ লাভ মডেল পাঁচ নাম্বার সিরিয়ালের পায়ের। এটা একটা আছে ছয় নাম্বার সিরিয়ালের পায়ের। এই লাভ মডেলের কোনো সিরিয়াল দেওয়া নাই, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি দিলে পেয়ে যাবেন। তবে এই এই মডেলের পায়ে এক পিসে আছে। এটা হচ্ছে মাঝখানের ফুল সাত নাম্বার। মেশিনের ডাইসের সিরিয়াল সিরিয়াল বললে যদি আমার কাছ থেকে দিতে পারবো, আর যদি ভিডিও কলে দেখে নেন তা ভালো কথা। এই লাভ মডেলের সিরিয়াল হচ্ছে নয় নাম্বার সিরিয়াল। এটা একটা লাভ মডেল দশ নাম্বার সিরিয়ালের ডিজাইন। এটা কয়েল ডিজাইন, অনেকেই শামুক পেঁচা বলে, এগারো নাম্বার সিরিয়াল। এই একটা ডাইস বারো নম্বর সিরিয়ালের ডিজাইন। এটা হচ্ছে তেরো নম্বর সিরিয়ালের ডিজাইন। এই একটা আছে চোদ্দো নম্বর সিরিয়ালের ডিজাইন। আপনি শুধু মেশিনে কাটা চোদ্দো নম্বর সিরিয়াল বললেও হবে, অথবা আমি ছবি চাইবেন ছবি দেবো, ছবির থেকে পছন্দ করবেন, সমস্যা নাই। এটা আরও একটি পনেরো নম্বর সিরিয়ালের ডিজাইন, তিন গোলাপ। এটা একটা অনেক আকর্ষণীয় ডিজাইন, ষোলো নম্বর সিরিয়ালের ডিজাইন। এই ডাইসটাও আকর্ষণীয়, কারণ আমি যে ডাইসগুলো দেখাচ্ছি এগুলো সবই রানিং ডাইস। এটা হচ্ছে সতেরো নম্বর সিরিয়ালের ডিজাইন, মেশিনে কাটার। এটা অনেকের পছন্দ, তাই মেশিনে অর্ডার দিয়ে কেটে নিয়ে আসলাম। এটা হচ্ছে একুশ নম্বর সিরিয়ালের ডিজাইন। এটা একেবারেই নতুন ডিজাইন, আমার চ্যানেলে এই প্রথম। তেইশ নম্বর সিরিয়ালের ডিজাইন। এইটা একটা চব্বিশ নম্বর সিরিয়াল। এখানে পেয়ে যাচ্ছেন পঁচিশ নম্বর সিরিয়ালের ডিজাইন। এটা হচ্ছে ছাব্বিশ নম্বর এবং এটা হচ্ছে সাতাশ নম্বর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। অনেকগুলো ডিজাইন দেখালাম। যদি কারো পছন্দ হয় সিরিয়াল নাম্বার বলেও নিতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আমার কাছে ছবি চাইলে ছবি দিলে সেখান থেকে পছন্দ করতে পারবেন। ডাইস নিতে পারবেন, পাশাপাশি কাঁথা ছাপানো রং নিতে পারবেন। সারা বাংলাদেশে Steadfast courier service, home delivery এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকে। এক থেকে পাঁচ পিস মাল যদি পয়েন্ট থেকে নিতে পারেন, বাংলাদেশের প্রায় প্রত্যেকটা থানা লেভেলে মাল দিচ্ছে। পাঁচ পিস মাল একশো বিশ টাকা, দশ পিস মাল একশো চল্লিশ টাকা। অর্ডার করার সময় আপনার নাম, ঠিকানা এবং তিনশো টাকা বিকাশ করতে হবে। তারপরে মালগুলো পাঠিয়ে দেবো, রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।